যারা বলে ধর্মের নামে রাজনীতি চলবে না, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, তোমার মায়ের বিয়ে হয়েছে কোন নিয়মে? তোমার বাপে বিয়ে করেছে কোন নিয়মে? তুমি বিয়ে করেছো কোন নিয়মে? বিয়ে করবা কোন নিয়মে? হ্যাঁ, তোমার জন্মের পরে তোমার যে ইসলামিক নাম রেখেছে সেটা কোন নিয়মে রেখেছে? তুমি যে জুমার দিনে নামাজ পড়তে যাও, ঈদের নামাজ পড়তে যাও কোন নিয়মে? তুমি সব জায়গায় ইসলামকে বড় মনে করলা, সব জায়গায় ইসলামকে নিয়ে চললা, আর রাজনীতির বেলায় দেশ পরিচালনার ব্যাপারে মানতে পারো না, কারণটা কি? ও, মিষ্টি খাওয়া সুন্নত, এটা ভালো জানো, ইসলামের জন্য রক্ত ঝরানো সুন্নত সেটা তুমি জানো না, তাই না? তুমি ইসলামকে অন্য অন্য জায়গায় আছে মনে করো, আর রাজনীতির জায়গায় ইসলাম নেই সেটা মনে করো। তুমি ইসলামকে অপরিপূর্ণ মনে করো, রাজনীতির কাছে ইসলাম ছোট, ইসলাম নেই সেটা মনে করো। তার মানে তুমি ইসলামকে অপরিপূর্ণ জীবন ব্যবস্থা মনে করো। তাহলে তুমি পরিকৃতভাবে মুসলমান হইতে পারো নাই, কারণ ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। জন্মের সময় থেকে মৃত্যু পর্যন্ত ইসলাম সব জায়গায় আছে। কিভাবে তোমার বাপ মা বিয়ে বসবে বা বিয়ে করবে, তুমি বিয়ে করবা, তুমি নামাজ পড়বা, তুমি খাইবা, তুমি চলবা, তোমার নাম রাখবা, তুমি বিবাহ করবা, তুমি সন্তান জন্ম দিবা, ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, দেশ তুমি চালাইবা, রাষ্ট্র কিভাবে চালাইবা, সব জায়গায় ইসলাম শিক্ষা দিয়েছে। এই জন্য ইসলাম অপরিপূর্ণ জীবন ব্যবস্থা নয়, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটাই ইমান। এই জন্য ধর্মের নামে, তো ধর্ম একটা, সেটা হলো ইসলাম। তো ইসলামের নামে ইসলামের নিয়মে রাজনীতি করা ফরজ।